হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং, আর তার সাথে জানাই শুভ অক্ষয় তৃতীয়া, অনেকটা শুভেচ্ছা রইল। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। মানে আজকে সারাদিন আমি কী কী করি তো সেটাই আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমি এখানে স্নান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া সেই জন্য সকাল সকাল স্নান করে পুজো দেবো ঠাকুরকে। তো চলো এবার ঠাকুর ঘরে যাওয়া যাক, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার ঠাকুর ঘরে যাই, ঠাকুর শয়ন দেওয়া আছে, এবার ঠাকুরকে তোমার জাগাবো। তো ঠাকুরকে জাগিয়ে নিয়ে এবার একেবারে পুজোটাও দিয়ে নেব। তো ঠাকুর জাগানো হয়ে গেছে, জাগানো তো হয়ে গেছে। এবার যাই গিয়ে মন্দিরটা ধুয়ে নিই, আর মানে ফুল রয়েছে বাইরে, সেই ফুলগুলো নিয়ে আসি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো এই ফুলগুলো না মা তুলে রেখেছিলো সকালবেলার, অনেকটাই সকালবেলা উঠে মা ফুল তোলে, কারণ বলেছিলাম যে আমাদের বাড়িতে মানে অনেকগুলো ফুল গাছ আছে, তো পাড়ার কিছুজন আছে তারা এসে আমাদের ঘুম থেকে ওঠার আগে ফুল নিয়ে চলে যায়, সেই জন্য মা এখন অনেকটাই সকালে উঠে ফুলগুলো তুলে রাখে। তো পরে আমি সেই ফুলগুলো ধুয়ে তারপরে তাই আবার ঠাকুরের পুজো দেওয়ার জন্য নিয়ে যাই। আর একেবারে মন্দিরটাও ধুয়ে নিই, মানে আমি রোজ সকালবেলা বাসি কাজ সেরে মানে বাসি কাপড় চোপড় ছেড়ে তারপরে ফার্স্টে মন্দির ধুয়ে নিই, তারপরে ফুলগুলো ঘরে নিয়ে যাই। তো দেখো আমার মন্দিরটাও ধোয়া হয়ে গেছে। তো এবার ফুলগুলো ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে ঠাকুরের পুজো দেবো।
এবার এই যে ফুল আর সাজি এটা নিয়ে যাই ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এবারে এটা এখানে
ঠাকুর ঘরে এসে ঠাকুরের পুজো দেওয়ার জন্য বসলাম। ফার্স্টে ঠাকুরের জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে ঠিকঠাক করে সব কিছু গুছিয়ে পুজো দিতে বসলাম। আর তোমরা কি একটা জিনিস নোটিস করেছো যে ক্যামেরাটা কিন্তু আমি একা একাই করছি, ওই জন্য কিন্তু অনেকটা প্রবলেম হয়েছে দেখো। তো ওটা একটু তোমরা ম্যানেজ করে নিও। তো পুজো দেওয়া হয়ে গেলে চলে গেলাম রান্নাঘরে একটু চা বসাতে, তো চা বসিয়ে দিলাম। আর এই দেখো এগুলো হচ্ছে বাতাসা, মানে কালারিং বাতাসা। তো দেখো কত সুন্দর লাগছিলো এই বাতাসাগুলো, না আমার ভীষণ ভালো লাগে। তো বাতাসা তো শুধু শুধু খাওয়া হয় না, ওই জন্য চায়ের মধ্যে দিয়েই খেতে হবে, চা বা কোনো পায়েস টায়েস করলে সেজন্য চায়ের মধ্যে দিলাম। দেখো চা করে নিয়ে এসেছি, আর চায়ের সাথে কিন্তু আমরা লুচি খাবো আজকে। জানি এটা খাওয়া ঠিক না, তবুও খাবো কারণ টেস্টটা হেভি সুন্দর লাগে। তো আমি তার আগে ফার্স্ট একটু জল খেয়ে নিলাম, কারণ বাসি পেটে জল খাওয়া তো ভীষণই উপকার, সেই জন্য একটু জল খেয়ে নিলাম আগে। আর চা খেয়ে এসেই আম কাটতে বসলাম, কারণ এবছরে আমাদের এখন আম তেল কিংবা আমের আচার দুটোর কোনোটাই করা হয়নি। আর আম তো প্রায় শেষ হতে চললো, মানে কাঁচা আম, কারণ এখন তো আম পাকার সময়, সেই জন্য দুটো আম কেটে আম তেল করবো বলে কেটে নিলাম ফার্স্টে।
তো দেখো এই কাটা আমগুলো দিয়ে মানে এগুলো শুকিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে শুকিয়ে তারপরে এগুলো তেলের ভিতরে দেওয়া হবে, সেই জন্য কেটে নিলাম সুন্দর করে। আর আম কাটছি সেটা আমি খাবো না তা কি কখনো হয়? মানে এরকম জিনিস আমি আবার না খেয়ে আগে কখনো রাখতে পারি? তো আম কেটে একটুখানি নিজে খেয়ে নিলাম। আর আমগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো এখন খেতে, মানে খুব একটা টক লাগছিলো না, সেই জন্য বলছিলাম ভালো লাগছিলো।
এই আম দেখে আমার লোভ লেগে যাচ্ছে, আমার জন্য সবগুলো খেয়ে নিই।
তো এবার আমি একে একে হলুদ লবণ এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম আমটা। তারপরে এই আমগুলো রোদ্দুরে দিয়ে আসবে শুকানোর জন্য। এগুলো 3-4 দিন ভালো করে শুকিয়ে গেলে তারপরে তেলের মধ্যে দেওয়া হবে। তো দেখো লবণ হলুদটা ভালো করে ফার্স্টে মাখিয়ে নিলাম আমি।
এই যে আমার আমে লবণ হলুদ মাখানো রেডি হয়ে গেছে। এবার এটা রোদ্দুরে দিয়ে আসবো। চলো রোদ্দুরে দিয়ে আসি এই আমটা। যা রোদ হচ্ছে এখন, এগুলোতে এবার আম তেল করা হবে। আমার তো মনে হচ্ছে এই আমগুলো সব খেয়ে নেন। আমাদের মানে আম যে মানে এ করার পরে যে শুকিয়ে যায় যখন, তখন আর বেশি টেস্টি লাগে। তো রোদ্দুরে দিয়ে আসি। তো এখানটায় থাকুক আমগুলো।
আর বেশ কয়েকদিন আগেই না ব্লাউজ কাটাতে দিয়েছিলাম, তো সেটাই আজকে দিয়ে গেল। তাই দেখো, তো এটা আমি কিন্তু এয়ার গলা বানিয়েছিলাম।
তো দেখো এবার কিন্তু আমি নাইটিটা চেঞ্জ করে আবার শাড়ি পরে নিয়েছি। ফার্স্টে ভেবেছিলাম শাড়িই পরবো, কিন্তু তোমার তাড়াতাড়ি করে পুজোটা দিলাম বলে ওই জন্য নাইটি পরে আগে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো এবার ঘরে এসে নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরেছি। ঘ্যাটকল কোথা থেকে নিয়ে আসলে মা? এগুলো বাড়িতেই হয়েছিল নাকি?
বাড়িতে হয়েছিল।
এই ঘ্যাটকলগুলো কিন্তু আমাদের বাড়িতে হয়েছিল, তাই কাঁঠালের আটি দিয়ে রান্না করবে। তাই মা এখন ঘ্যাটকলগুলো কেটে নিচ্ছে। আর পাতাগুলো কবে করবা?
দুদিন পরে করবো।
পাতাগুলো দুদিন পরে করবে। পাতাগুলো বাটা করবে। পাতাগুলো বাটা কিন্তু ভীষণ ভালো লাগে গরম ভাতে। আর দেখো বাইরে চলে আসলাম, আর তোমাদেরকে দেখাই আমাদের এখানে রাস্তায় পাইপ লাইনের কাজ হয়েছে। চলো দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। এখান থেকে এটা নাকি গঙ্গার জল আসবে ডাইরেক্ট, তো তারপরে সেটা এ করে ফিল্টার করে আমাদের মানে প্রত্যেকের বাড়ি বাড়ি আসবে। দাঁড়াও দেখাই। এই দেখো হয়েছে, এখানটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আর ওই জায়গাটায় কাজ হচ্ছে। ওই যে জিসিবি গাড়ি রয়েছে, কত সুন্দর লাগছে গাছতলায়। এই জায়গাটায় ভীষণ ছাওয়া রয়েছে, মানে ছাওয়া রয়েছে আমাদের এখানটায়, ভীষণ ঠান্ডা। বাইরের দিকে যে মানে গরম, কিন্তু এই গাছের এই জায়গাটা ভীষণ ছাওয়া রয়েছে। আর ওই জায়গাটা ওইটা হচ্ছে আমাদের রাস্তা, ওখানটায় কাজ করা হয়েছে রাস্তায়। দেখো আমাদের পুরো বাড়িটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো আমাদের গাছের আম।
এই যে এই পাশে তো আমাদের ফুল গাছ লাগানো আছে, যেগুলো মা লাগিয়েছে। এখানে এই ফুল গাছগুলো কিন্তু সব মা লাগিয়েছে। আর দেখো এখানটায় কিন্তু আমাদের রান্না করে মা উনুনে। ফুল গাছগুলো তোমাদেরকে দেখাই,
কি সুন্দর লাগছে তাই না ফুল গাছগুলো। আর এর মধ্যে হ্যাঁ একটা ফুল গাছ কিন্তু আমারও লাগানো আছে, মানে তোমরা তো ভিডিওতে দেখেইছিলে আমি বেশ কিছুদিন আগে একজনের বাড়ি থেকে ফুল গাছ নিয়ে এসেছিলাম, তো সেই ফুল গাছগুলো আমি লাগিয়েছিলাম। আর দেখো সেই ফুল গাছগুলো এখন কিন্তু বেঁচেও গেছে, তাতে ফুলও এসেছে। জানো তো আমাদের বাড়িতে না অ্যালোভেরা গাছটা ছিল না, তাই মা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছে, এই গাছগুলো এখন লাগাবে।
দেখো আমার হাতের অবস্থা, মানে কত দিন হয়ে গেছে নেল পালিশ পরা হয় না ঠিক করে। দেখো কেমন লাগছে নখগুলো। তাই নখগুলো এখন একটুখানি পরিষ্কার করে তোমার নেল পালিশ পরবো। তার জন্য এখান থেকে নিই রিমুভার। রিমুভারটা কোথায় রাখলাম? এই যে রিমুভার নিয়েছি, এটা রিমুভার। আর নেল পালিশ নেবো, দাঁড়াও নেল পালিশটা বের করে নিই। দাঁড়াও নেল পালিশটা বের করছি আমি। তো মনে হচ্ছে এই তিনটের মধ্যে যে কোনো একটা পরি, দেখি কোনটা পরি, মানে আর যেগুলো রয়েছে ওগুলো এখন পরার কোনো ইচ্ছা নেই, তো এখন এগুলো পরি এই তিনটের মধ্যে। দাঁড়াও কোনটা পরি দেখাই তোমাদেরকে। দেখো নখগুলোর কি অবস্থা, আগে নখগুলো ক্লিন করে নিই ভালো করে।
রিমুভার দিয়ে আগে নেল পালিশগুলো তুলে নিলাম, তারপরে এবার নেল পালিশগুলো ঠিকঠাক করে পরছি, কারণ না আগে নেল পালিশ থাকলে ভালো করে পরা যায় না।
এই যে আমার নেল পালিশ পরা কমপ্লিট হয়ে গেছে। দেখো এবার হাতগুলো কত সুন্দর লাগছে। পরি না, তাও এই কিছুদিন আগে পরেছিলাম, পরা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো শুকাক। এই দেখো আমার কিন্তু দুই হাতে নেল পালিশ পরা মানে কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে দেখো তোমরা জানিও। মানে এখন আগে জানো তো আমি রেড কালারটা পরতামই না, মানে বিয়ের আগের কথা বলছি, কারণ রেড কালারটা আমার ভীষণ মানে খুব একটা ভালো লাগতো না। আমি ব্ল্যাক তারপরে আর লাইট কালার যেগুলো সেগুলো বেশি পরতাম আর কি। আর এখন বিয়ের পরে আমার কি মনে হয়, মানে অন্য কালার যখন হাতে পরি না, মনে হয় হাতটা ভালোই লাগছে না, কারণ এইগুলোর জন্য এই শাখা পলা এগুলোর সাথে যেন রেড কালারটা পরলে হাতটা খুব সুন্দর লাগে। তো এখনও দেখো তিনটে কালার নিয়ে এসেছিলাম, তার মধ্যে আবার সেই রেডটাই পরলাম, রেডই ছিল তা আবার রেডই পরলাম, কারণ রেড পরলে এখন হাতটা বেশি মানে সুন্দর লাগে আমার কাছে। আর দেখো অনেকদিন পরে কিন্তু ডান হাতেও পরলাম, মানে আমি ডান হাতে পরি না, আমার পছন্দ হয় না ডান হাতে পরা। তো কিছুদিন আগে পরেছিলাম, কি একটা কারণে বেশ পরেছিলাম, তো সেটাই হালকা হালকা ছিল, তাই ভাবছি একটু পরেই নিই আজকে। দেখো দুই হাতে কমপ্লিট হয়ে গেছে। আর এবার কাজ আছে বলতে, মানে আমাদের এখনো সকালে খাওয়া দাওয়া হয়নি, তো মা এখন রান্না বসাবে, এক্ষুনি হয়ে যাবে। তো কি সকালে কি কি খাওয়া দাওয়া করি সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর তাছাড়া আমরা একটু পরে এক জায়গায় যাবো আর কি, মানে একটা ইম্পর্টেন্ট কাজ আছে আমাদের, তো সেই জন্য বনগাঁয় যেতে হবে। তো তার জন্য যেগুলো তোমার দরকার সেগুলো গুছিয়ে নেব। তো একটু নেল পালিশটা শুকিয়ে যাক, তারপরে আমি সেই জিনিসগুলো মানে গুছিয়ে নেবো, মানে কিছু ডকুমেন্টস আর কি। তো কেন যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতে বলবো, তো ভিডিওটা এখন তোমরা দেখতে থাকো। ওই মানে আমাদের ওই রাস্তায় তো পাইপ লাইনের কাজ হচ্ছে, সেই জন্য মানে তোমাদের দাদা না মানে প্রত্যেকে আমাদের এখান থেকে মানে আমাদের বাড়ির উপর থেকে গাড়ি নিয়ে যাচ্ছে দেখো। তো দেখো এবার মানে আমাদের ওইদিকে রাস্তা বন্ধ বলে পাইপ লাইনের কাজ চলছে বলে দেখো এদিক থেকে বাড়ি আসছে, এদিক থেকে আমাদের বাড়ি মানে পাশে। ওইদিকে রাস্তা বন্ধ। কাকা চলে গেছে? কাকে কতদিন পরে দেখছি, কাকির সাথে অনেকদিন পরে দেখা হয়েছে। এখন আর কাকি আমাদের বাড়ি যায় না, আমারও আসা হয় না, ওই জন্য দেখা হয় না।
ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আমিও ভালো আছি। এই যে এবার আমরা বাড়ি যাচ্ছি। ওই এখান থেকে আমাদের বাড়ির পার থেকে কত লোকে যাচ্ছে, মানে ওইদিকে তো বললামই পাইপ লাইনের কাজ হচ্ছে, তাই এবার বাড়ি যাচ্ছি। এই যে চলেও এসেছি আমাদের বাড়ি।
মা কুকারে ভাত বসিয়ে গেছিলো জল আনতে, তাই আমাকে বললো একটু সিটি পড়লে বন্ধ করে দিও।
তো
আমি ওইদিকে সিটি পড়া হয়ে গেলেই বন্ধ করে দিয়ে এখানে ফুলকপি কাটতে বসেছিলাম, কারণ আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে দুপুরে, সেই জন্য ফুলকপিগুলো কাটছিলাম। তারপরে সকালে খাওয়ার জন্য বসলাম, আর সকালবেলা তাড়াতাড়ি করে খেয়ে নিলাম, কারণ একটু পরে আমরা বেরোবো। আর সকালে কিন্তু আমাদের ছিল আলু ভাতে, আর তার সাথে ছিল মাংস। তো খেয়ে উঠে এসে আমি ফাইলটা গোছাচ্ছিলাম, মানে আমরা যাবো বিডিওই, ওই জন্য ফাইলগুলো সব যে এর থেকে আমার ডকুমেন্টসগুলো যেগুলো লাগবে আর কি সেগুলো গুছিয়ে নিলাম নিয়ে যাওয়ার জন্য। তো ভালো করে ফার্স্টে গুছিয়ে তারপর সেগুলো আরেকটা ফাইলের মধ্যে করে সেগুলো নিয়ে যাব। আর বিডিওয় যাচ্ছি তার কারণ হচ্ছে আমার না ভোটার কার্ডের মানে এখনও ভোটার কার্ড হয়নি। আসলে আমার কিছুদিন আগেই তো 18 বছর হয়েছে, ওই জন্য তখন আর অ্যাপ্লাই করা হয়নি। আগের বারে অ্যাপ্লাই করলে হতো, তো তখন হয়নি বলে এবারটা অ্যাপ্লাই করবো। তো এবার ডাইরেক্ট বিডিওয় গিয়ে জমা দিয়ে আসতে হবে, তো সেই জন্য আমরা দুজনে বিডিওয় যাব। তো তার জন্য আমরা রেডি হচ্ছিলাম। আর কারণ আমাদের না একটার মধ্যে যেতে বলেছিলো, মানে একটার মধ্যে জমা দিতে হবে। তো আমরা ওই বাড়ি থেকে 12টার দিক করে বেরিয়েছিলাম, কারণ আমাদের এখান থেকে বনগাঁ যেতে, মানে আমাদের বনগাঁয় বেরিয়ে বনগাঁ যেতে খুব একটা লেট হয় না, ওই মিনিট দশেক মতন লাগে। তো ওই জন্য আমরা 12টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আমি তো রেডি হয়ে গেছিলাম, আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি তাড়াতাড়ি করো, কারণ লেট হয়ে গেলে আমার টেনশন হচ্ছিলো, কারণ একটা যদি বেজে যায়, কারণ ওখানে গিয়ে তো একটা লাইন দাঁড়ানোর ব্যাপার আছে না, তখন একটা বেজে গেলে যদি আর জমা না নেয় তো আমাদের আবার একটা সপ্তাহ পরে যেতে হবে। আর আমাদের না একটা সপ্তাহ আগে মানে আগের সপ্তাহ বুধবারে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার এক্সাম চলছিলো বলে সেই টাইমটায় আমাদের যাওয়া হয়নি, সেই জন্য আজকে যাচ্ছি। তো ওই সাইডটাই তো রাস্তায় কাজ হচ্ছে, ওই জন্য আমরা এদিক থেকে যাওয়া আসা করছিলাম সবাই। আর এই যে হচ্ছে আমাদের দিদি, আর এটা হচ্ছে ভাগনা।
এই যে।
তো দিদিদের সাথে একটু কথা বললাম, তারপরে বেরিয়ে পড়লাম। আর আমরা না ফার্স্টে ভেবেছিলাম বাইকে করে যাব, কিন্তু যা ওয়েদার ওই জন্য ভয় লাগছিলো বাইকে করে গেলে যদি বৃষ্টি হয়, ওই জন্য আমরা ঠিক টাইমের মধ্যে যেতে পারবো না। তাই তারপরে আমরা দুজনে মিলে ভাবলাম বাসে করে যাই, কারণ বাসে করে গেলে আমরা পৌঁছাতে পারবো ঠিকঠাক। আর যেমন ভাবা তেমনই আমরাও বেরোলাম আর বাসে উঠলাম, তখন থেকে বৃষ্টিটা আরম্ভ হলো।
কি দারুণ লাগছে।
ভাগ্যিস বাইকটা নিয়ে আসিনি, কারণ বাইক নিয়ে আসলে কিন্তু আমরা টাইমে যেতে পারতাম না, আমাদের এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হতো। আর আজকে আমাদের কাজটা হতো না। আর কি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো জানো না। তো আমরা বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটোয় করে যেতে হয় বিডিওয় যাওয়ার জন্য। তো টোটোয় উঠে পড়লাম। সাইডে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমরা অর্ধেকটা মানে ভিজে গেছিলো জামা কাপড় কিছুটা। তো যাওয়ার সময় এই মন্দিরটা পড়লাম, মানে এই রাস্তা দিয়েই তো আমরা হেলেঞ্চায় যাচ্ছিলাম। যাওয়ার সময় এই মন্দিরটা দেখতাম, মন্দিরটা মানে খুব সুন্দর। আর মন্দিরের যে প্রতিমা রয়েছে মা কালীর মন্দির, তো ওখানকার মাও কিন্তু বেশ সুন্দর, আমার বেশ ভালো লাগে, সেই জন্য তোমাদেরকেও একটু শেয়ার করলাম। বলতে বলতে আমরা পৌঁছেও গেছি আমাদের বনগাঁ ভিডিওতে। দেখো তো এখানটায় চলে আসলাম। আর বৃষ্টি হচ্ছে বলে খুব প্রবলেম হচ্ছিলো সবারই, আর অনেকে তো যারা ছাতা নিয়ে আসেনি, কারণ তাদের আরও বেশি প্রবলেম হচ্ছিলো, সবাই দাঁড়িয়েছিল। তো আমরা ফার্স্টে গেলাম, ওখানটায় গিয়ে জিজ্ঞাসা করলাম যে আমার এরকম ভোটার কার্ডের জন্য জমা দেবো তো কোথায়, ওনারা বললো ওপরে যেতে হবে। তো ওপরে চলে আসলাম। আর ওখানে এসে কিন্তু আমি আমার ডকুমেন্টসগুলো যা যা লাগবে আর কি সেগুলোই ঠিকঠাক করে নিচ্ছিলাম। তো আমার ডকুমেন্টসগুলো ঠিকঠাক করে নেওয়ার পরে লাইনে দাঁড়িয়ে পড়লাম জমা দেওয়ার জন্য। আর আজকে শুধু আমি না, বেশ কয়েকজনে দেখলাম আমার আগে ছিল, তারা জমা দিল ভোটার কার্ডের জন্য, তারাও কিন্তু এই ফার্স্ট টাইম। আমার জমা দেওয়া হয়ে গেলেই এখানটায় এসে দাঁড়ালাম, কারণ বৃষ্টি হচ্ছে, আসার সময় অনেকটা ভিজে গেছিলাম, মানে জামা টামা ভিজে গেছিলো, ওই জন্য এখন আর বেরোলাম না, একটু পরে বেরোবো ভাবলাম বৃষ্টিটা একটু কমলে। তো তারপরে চলে আসলাম বাড়ি যাওয়ার জন্য। কতক্ষণই বা দাঁড়িয়ে থাকবো বলে, বাড়ি তো যেতেই হবে। আর বৃষ্টি যা কমছে না, তাও অনেকটাই কমে গেছিলো, ওই জন্য বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম। তারপরে দুজন মিলে একটুখানি স্টাইল করে হাঁটছিলাম, দেখো কেমন লাগছে। এবার রাস্তায় দাঁড়িয়েছিলাম, মানে টোটো, এখান থেকে টোটোয় করে যেতে হবে আমাদের আবার বাস স্ট্যান্ডে, ওখান থেকে বাসে করে আমাদের বাড়ি যেতে হবে। তো টোটোয় উঠে পড়লাম আমরা। আর এই মন্দিরটা দেখো এবার আরও বেশি সুন্দর লাগছে, আর বৃষ্টি হচ্ছিলো বলে কিন্তু চারিদিকে আরও বেশি ভালো লাগছিলো। বৃষ্টির মধ্যে কিন্তু বেশ ভালোই হয়েছে আজকে। আমরা তো ভাবছিলাম খুব প্রবলেম হবে, না বেশ ভালোভাবে কাজটা আমাদের মিটে গেছে।
তো
আবার কিন্তু আমরা বাসে উঠে পড়লাম এবার বাড়ি আসার জন্য। এই যে এটা হচ্ছে কিন্তু আমাদের এখানে বনগাঁর নীল দর্পণ। কে কে নীল দর্পণটা চেনো সবাই কমেন্ট করে জানিও।
তো
বাসের ভিতরে আজকে দেখলাম আমলকি উঠেছে, আর এই আমলকি আমি কিনবো না তাকে কখনো হয়, এগুলো না ট্রেনেই বিক্রি হয় দেখেছি, এই বাসে আমি ফার্স্ট টাইম দেখলাম, তো নিয়ে নিলাম।
আর
আমরা তো বনগাঁ থেকে বিরিয়ানি নিয়ে এসেছি, তো দেখো সেই বিরিয়ানিটা একটুখানি, আর বিরিয়ানি নিয়ে এসে কি বেশিক্ষণ ওয়েট করে থাকা যায়, বিরিয়ানিটা না খুব গরম ছিল, ওই জন্য কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম আমরা, ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগবে না।
আর।
তো বিরিয়ানি আমি খাচ্ছিলাম আর বলছিলাম যে অনেকটাই দিয়েছে, সেটাই বলছিলাম। আর আমাদের এখানটায় মানে গোপালনগরের থেকে বেশ অনেকটাই দিয়েছে।
আজকে তো অক্ষয় তৃতীয়া, মানে সেই জন্য আলতা পরছি। সকালবেলা পরা হয়নি, সকালবেলা পুজোর সময় পরলে ভালো হতো। তো এখন মা বললো আলতাটা পরে নাও, ওই জন্য পরছি। দেখো আলতাটার কালারটা কতটা সুন্দর, একদম টকটকে কালার।
দু পায়ে আলতা ভালো করে পরে নিলাম, আর একটুখানি তোমার হাতেও পরে নিলাম, কারণ হাতে দিতে হয়। তো তারপরে কিন্তু আমরা সন্ধ্যেবেলা ভেবেছিলাম মোমো করব, ওই জন্য মোমোর জন্য সব কিছু কেটে রেখেছিলাম। আর আজকে না শুধু চিকেন না, ভেজ আর তোমার চিকেন দুটো দিয়েই করবো, ওই জন্য সব কিছু সবজি আর চিকেন এগুলো গুছিয়ে রেখেছিলাম। তো ফার্স্টে মোমোর চাটনিটা আগে করে নিলাম, কারণ মোমোর কিন্তু স্পেশাল জিনিস হচ্ছে মোমোর চাটনি। তো চাটনিটা করে রেডি করে রেখেছিলাম। তারপরে মোমোর পুরটাও বানিয়ে নিলাম। আর এদিকে মা ময়দাটা মেখে দিয়েছিল, তারপরে আমি ময়দাগুলো বেলে দিচ্ছিলাম, আর মা মোমো শেপগুলো করছিলো, আমিও করছিলাম। তারপরে মোমোগুলো আমরা স্টিমে বসিয়েছিলাম, আর মোমো হয়ে গেছে। এই দেখো আমাদের রেডি হয়ে গেছে মোমো।
তো আমি না বেশ প্রায় প্রায় বাড়িতে মোমো বানাই, আর এটা কিন্তু আজকে অনেক দিন পরেই বানিয়েছিলাম, মানে প্রায় এক মাস মতন পরে। এখন মানে টাইমের অভাবে আর বানানো হচ্ছিল না। তো এবার মোমোগুলো সবাইকে দিয়ে দিয়েছিলাম। আর এ দেখো মোমো তোমাদের দাদাভাই আমাকে একটুখানি খাইয়ে দিল, মানে আমি ওখানে টেস্ট করিনি কেমন হয়েছে। তো আমাকে বললো তুমি একটুখানি খাও, দেখো কেমন হয়েছে। তো আমি সেটা খেলাম।
ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।